আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এবার ভোট চুরি করতে এলে সেনাবাহিনী চামড়া লাল করে দেবে বললেন হাসনাত আবদুল্লাহ। এনসিপির মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, অতীতে জোর জবরদস্তি করে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে। ডিসিএসপিদের সহযোগিতায় তারা নির্বাচিত হয়েছে। ফ্যাসিবাদী চক্র জনগণের ভোটের অধিকারে বিশ্বাস করেনি। এবার তারা যদি আবার ভোট চুরি করতে যায় তাহলে সেনাবাহিনী চামড়া লাল করে দেবে। আজ কুমিল্লার দেবিদ্বারে এক বৈঠকে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো জামাতের আমিরের হ্যাক এক্স অ্যাকাউন্ট উদ্ধার, থানায় জিডি। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়ার ঘটনায় হাতিরঝিল থানায় সাধারণ ডায়েরি বা জিডি করা হয়েছে। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই সাইবার হামলার মাধ্যমে নারী বিদ্বেষী ও বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানো হয়, যা আমিরের বক্তব্য এবং অবস্থানের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। এদিকে জামাত প্রার্থীর পক্ষে প্রচার স্থগিতের ঘোষণা এনসিপির কেন্দ্রীয় নেতার। চট্টগ্রামের আনোয়ারায় সংবাদ সম্মেলন করে ১১ দলীয় জোটের প্রার্থীর পক্ষে প্রচারণা স্থগিতের ঘোষণা দিয়েছে এনসিপির কেন্দ্রীয় সদস্য জোবাইরুল আলম মানিক। আজ সন্ধ্যা একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দিয়েছেন। কর্ণফুলী উপজেলা জামাতের আমির মনির আফসার জানিয়েছেন, এনসিপি নেতা জোবাইরুল আলম মানিক আমাদের একটি দাবি দেওয়ার তালিকা দিয়েছে। তালিকায় ক্ষমতা আসলে তাদের আনোয়ারা উপজেলা চেয়ারম্যান ও কর্ণফুলী উপজেলায় এনসিপি থেকে ভাইস চেয়ারম্যান বানাতে হবে। এবারে জানাবো তারেক রহমানের বিলম্বিত হ্যাবার্তা। অবশেষে পরিস্থিতি অনুকূলে নয় বুঝতে পেরে তারেক রহমান হ্যাতে ভোট দেওয়ার জন্য তার নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছে। যদিও এই হ্যাঁসূচক ভোট দেওয়ার অনেক দেরিতে স্বীকার করার মধ্য দিয়ে বিএনপির তৃণমূলে একরকম অস্বস্তি দেখা দিয়েছে। বিভিন্ন জায়গায় তারা না সূচক বক্তব্য এতদিন ধরে প্রচার করে আসলেও অবশেষে এখন তারা হ্যাঁ ভোটে ভোট দেওয়ার প্রচারণা চালাচ্ছে। এ বিষয়টি কিভাবে দেখছে বিএনপি, এ বিষয়ে আমার দেশ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বিষয় খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ, ১৫ সেনা সদস্য সহ নিহত ১২৫। পাকিস্তানের খাইবার পাখতুনখা প্রদেশে এবার সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষের ঘটনায় সেনাদের ২৫ জন সদস্য নিহত হয়েছে, ১৫ জন সদস্য নিহত হয়েছে। পাশাপাশি সন্ত্রাসী সহ ১২৫ জন নিহতের হওয়ার খবর পাওয়া গেছে। এই ঘটনার পর উক্ত এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি ধানের শীষকে ভোট দিবেন তাহলে ধানের শীষ এবং দাঁড়িপাল্লায় যদি ভোট দেওয়ার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে দাঁড়িপাল্লা এবং শাপলাকলিতে ভোট দেওয়ার ইচ্ছা থাকলে শাপলাকলি কমেন্ট করে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এবার ভোট চুরি করতে এলে সেনাবাহিনী চামড়া লাল করে দেবে বললেন হাসনাত আবদুল্লাহ। এনসিপির মুখ্য সংগঠক এবং কুমিল্লা ৪ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, অতীতে জোর জবরদস্তি জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে। ডিসি এসপিদের সহযোগিতায় তারা নির্বাচিত হয়েছে। ফ্যাসিবাদ চক্র জনগণের ভোটাধিকার বিশ্বাস করেনি। এদিকে ভোট লুকিয়েছে, অন্যদিকে মানুষের অর্থ সম্পদ লুটপাট করেছে। এবারে ভোট চুরি করতে এলে সেনাবাহিনী চামড়া লাল করে দেবে, আমরা প্রশাসনকে সহায়তা করব। শনিবার ৩১শে জানুয়ারি বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ এলাকায় উঠান বৈঠকে তিনি এসব কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, পুরনো কায়দায় ভোটারদের কেউ কেউ হুমকি ভয়ভীতি দেখাতে শুরু করেছে। তারা হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করছে, এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। তিনি আরও বলেন, জনগণ রাষ্ট্রের মালিক, তাদের কাছে ভোট ভিক্ষা চাইতে কোনো লজ্জা নেই। আমরা আসছি ভোট ভিক্ষা চাইতে, চাঁদাবাজি করতে নয়। আমরা ভোট ভিক্ষা চাই, সেটি অনেক বেশি সম্মানের। তবে যারা আমাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালাচ্ছে তাদেরকে বলতে চাই, আপনারা কখনোই ভালো মানুষ হতে পারলেন না। আপনারা সবসময় ১৭ বছর মজলুম ছিলেন, এখন আপনারাই নিরীহ মানুষের উপর আপনারা অত্যাচার করছেন। এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনাদের অবশ্যই বের হয়ে আসতে হবে এবং সবাইকে সব বিষয় নিয়ে তিনি খুবই গুরুত্ব দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়তে চায় সে ব্যাপারটি নিয়ে তিনি সবাইকে সর্বোচ্চ সহযোগিতা করার বিষয়ে তিনি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, নির্বাচনটা হবে পৃথিবীর সবথেকে ভালো সুন্দর একটি নির্বাচন এবং সে নির্বাচনের অপেক্ষায় আমরা রয়েছি বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। জামাতের আমিরের হ্যাক এক্স অ্যাকাউন্ট উদ্ধার, থানায় জিডি। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার ঘটনায় হাতিরঝিল থানায় সাধারণ ডায়েরি বা জিডি করা হয়েছে। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই সাইবার হামলার মাধ্যমে নারী বিদ্বেষী ও বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানো হয়েছে, যা আমিরের বক্তব্য এবং অবস্থানের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। জামাত সূত্র থেকে জানা গেছে, শনিবার 31শে জানুয়ারি বিকাল 4টার পরপরই আমিরের এক্স অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়। 4:30টার দিকে হ্যাক অ্যাকাউন্ট থেকে একটি অপ্রত্যাশিত এবং আপত্তিকর পোস্ট ছড়িয়ে দেওয়া হয়। বিষয়টি নজরে আসার পরপরই জামাত ইসলামের সাইবার টিম অ্যাকাউন্টটি উদ্ধারে কাজ শুরু করে। বিকাল 5টার কিছু সময় পরে অ্যাকাউন্টের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে পাওয়া সম্ভব হয়েছে। তবে বিতর্কিত ওই পোস্টটি আগে থাকতেই এই সন্ত্রাসী ও চাঁদাবাজ গোষ্ঠীরা তারা ব্যাপারটিকে আসলে তাদের মতো করে এক্সপ্লেন করার মধ্য দিয়ে এখন দেখা যাচ্ছে যে ওই স্ক্রিনশটগুলো ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে গেছে। সুতরাং এ কারণে স্ক্রিনশটটি নিয়ে একরকম বিতর্ক সৃষ্টি হয়েছে। আশা করা হচ্ছে এই স্ক্রিনশটটি ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে তারা মূলত জামাতের আমিরকে খারাপ অবস্থানে নিয়ে যেতে চেয়েছিল। বাংলাদেশের মানুষ তাদের ভাবমূর্তি বুঝতে পেরেছে এবং দেশের মানুষ বুঝতে পেরেছে জামাতের আমিরের অ্যাকাউন্টটি হ্যাক করে দেওয়া হয়েছিল এবং তার চরিত্রকে হনন করার যে অপচেষ্টা, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়া হচ্ছে। জামাত প্রার্থীর পক্ষে প্রচার স্থগিতের ঘোষণা এনসিপির কেন্দ্রীয় নেতার। চট্টগ্রামের আনোয়ারায় সংবাদ সম্মেলন করে ১১ দলীয় জোটের প্রার্থীর পক্ষে প্রচারণা স্থগিতের ঘোষণা দিয়েছে এনসিপির কেন্দ্রীয় সদস্য জোবায়রুল আলম মানিক। আজ একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দিয়েছেন। কর্ণফুলী উপজেলা জামাতের আমির মনির আফসার জানিয়েছেন, এনসিপি নেতা জোবায়রুল আলম মানিক আমাদের একটি দাবি দেওয়ার তালিকা দিয়েছেন। তালিকায় ক্ষমতায় আসলে তারা আনোয়ারা উপজেলা চেয়ারম্যান ও কর্ণফুলী উপজেলায় এনসিপির ভাইস চেয়ারম্যান বানাতে হবে। এছাড়াও আনোয়ারা উপজেলায় এনসিপির প্রতিনিধিদের জন্য আরও অনেকগুলো দাবি দেওয়া রয়েছে, কিন্তু এসব দাবি দেওয়াগুলো তারা মেনে না নেয়ার কারণে মূলত এখন এনসিপির ওই নেতা ১১ দলীয় জোটের যে নির্বাচনী প্রচারণা ছিল সেখান থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্তের ফলে মূলত নতুন করে আসলে সেখানে এক ধরনের ভ্যাকুয়াম সৃষ্টি হচ্ছে। তবে এই দাবি দেওয়াটি মূলত এনসিপির কেন্দ্রের কোনো দাবি দাওয়া নয় বলে নিশ্চিত করা হয়েছে। সে অনুযায়ী কেন্দ্র থেকে এখন পর্যন্ত এসব বিষয় নিয়ে কোনো কথা বলা হচ্ছে না। তবে তিনি শুধু এই কারণ নাকি বিরোধী দলীয় কোনো নেতাকর্মীর সঙ্গে এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করছে, এসব বিষয়গুলোকেই দেখভাল করতে হবে। তারেক রহমানের বিলম্বিত হ্যাবার্তা। দীপচক্ষু বলে একটি শব্দ দিব্যদৃষ্টি বা দিব্যনেত্র সমর্থন শব্দ রয়েছে, অন্যভাবে বলা যায় জ্ঞানচক্ষু, অলৌকিক বা দৃষ্টি বলেন অনেকেই। বাংলা অভিধানে আরেকটি শব্দ আছে, সেটা হলো দূরদৃষ্টি। ভবিষ্যতের পরিস্থিতি আগে থেকে বুঝতে পারার সক্ষমতাকে দূরদৃষ্টি বলে থাকে। পরিস্থিতি এবং পরিণাম সম্পর্কে যারাই আগে থাকতে বিভিন্ন বিষয় নিয়ে বুঝতে পারে, এই বিষয়গুলোকেই খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এই বিষয়গুলোকে সেভাবে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং বলা হচ্ছে যে আগামীর জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার মধ্য দিয়ে আসলে নতুন করে সবকিছু একদম সুন্দরভাবে দেখভাল করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেগুলো করার মধ্য দিয়ে বাংলাদেশটা আরও সুন্দরভাবে ভবিষ্যতে এগিয়ে যেতে চায়। তাই তারেক রহমানও চান গণভোটে হ্যাঁ দিতে এবং সে অনুযায়ী তিনি তার নেতাকর্মীদেরও সেভাবে প্রস্তুত করছেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যখনই গণভোটের পক্ষে হ্যাঁ ভোট প্রচারণায় নেমেছে, তখন থেকেই বিএনপির বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা তারা বলছিল তারা নাকি গণভোটে না দেবে, কিন্তু শেষ পর্যন্ত এখন তারা গণভোট সহ বিভিন্ন জায়গায় তারা হ্যাঁ ভোট দেওয়ার কথা বলছে। এতে বিএনপির তৃণমূল একরকম অস্বস্তিতে পড়েছে, কারণ তৃণমূলের নেতাকর্মীরা আগে থেকে বার্তা পেয়েছে না ভোটের। এখন নতুন করে তারা যদি হ্যাঁ ভোটের বার্তা দেয়, তাহলে তারা আসলে তাদের নেতাকর্মীদের কিভাবে কি করবে সেসব বিষয়গুলো সামনে আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন, বিএনপির এই ধরনের কার্যকলাপ সেটি এখন দেখার বিষয়।